আসসালামু আলাইকুম। Physics সেকেন্ড পেপারের হলো এই গুরুত্বপূর্ণ টপিকগুলো যদি শর্ট সিলেবাস থেকে পড়ো ইনশাল্লাহ তুমি হচ্ছে একদম 90+ তুলতে পারবা সিকিউতে, ঠিক আছে? এগুলা সাজেশনটা হচ্ছে সিকিউ এর জন্য। আর ক খ সাজেশন এর জন্য আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এবং হলো ইউটিউবে চোখ রাখো, ক খ সাজেশন হচ্ছে আমরা আলাদা করে আপলোড করে দিব, ঠিক আছে? ওকে, তো আগে আমরা আসো তাহলে আজকে একটু এটা একটু দেখি। তাহলে প্রথম কথা, যে কোনো সিকিউ পড়ার আগে ফার্স্ট যে জিনিসটাকে নিজেকে ফিক্সড করতে হবে যে ভাই আমি কয়টা অধ্যায় পড়বো, তুমি কয়টা অধ্যায় পড়বা এটা যদি তুমি মনে করো না জানো পরীক্ষার আগে, তাহলে তুমি আসলে মানে কোন চ্যাপ্টার থেকে কি সিকিউ অ্যান্সার করবে এর কিন্তু কোনো আগামাথা খুঁজে পাবা না। তাহলে তোমাকে কি করতে হবে, প্রথমে সিলেক্ট করতে হবে যে তুমি কয়টা অধ্যায় পড়বা এবং কোন কোন অধ্যায় পড়বা। এখানে একটা ব্যাপার আছে, আমি একটু বলে রাখি। 1 নম্বর চ্যাপ্টারটা হচ্ছে তাপগতিবিদ্যা। এই তাপগতিবিদ্যা চ্যাপ্টারের সাথে অন্য কারো কোনো মিল নাই, অর্থাৎ তাপগতিবিদ্যা চ্যাপ্টার থেকে নর্মালি পুরা চ্যাপ্টার থেকে একটা ফুল প্রশ্ন এসে থাকে, কিন্তু 2 নম্বর এবং 3 নম্বর চ্যাপ্টারটা একটু ঝামেলা আছে। স্থির তড়িৎ এবং চলতড়িৎ অনেক জায়গায় কিছু বোর্ডে স্থির তড়িৎ চলতড়িৎ থেকে মিক্সড প্রশ্ন আসতে পারে, তার মানে কিছু কিছু বোর্ডে স্থির তড়িৎ এবং চলতড়িৎ এই দুটা চ্যাপ্টার থেকে মিক্সড আসতে পারে, আবার কিছু কিছু বোর্ডে এখান থেকে হচ্ছে আলাদাও প্রশ্ন আসতে পারে, বা একই কথা কলেজের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি 25 ব্যাচের কেউ দেখো একই কথা কলেজের জন্য প্রযোজ্য। এবার চলে আসো 7 নম্বর চ্যাপ্টার। 7 নম্বর চ্যাপ্টারটা পুরো হচ্ছে আলাদা একটা চ্যাপ্টার, এটা হচ্ছে আলো রিলেটেড, তো এর সাথে অন্য কোনো চ্যাপ্টারের আসলে মিক্সড করে দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এই 8 নম্বর এবং 9 নম্বর চ্যাপ্টার অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞান এবং হচ্ছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই দুইটাকে হচ্ছে মাঝে মাঝে মিক্সড করে দিতে পারে, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আলাদা করেও তোমার পরীক্ষা হতে পারে, মানে পরীক্ষা আলাদা করেও দিতে পারে। আর 10 নম্বর চ্যাপ্টারটা হচ্ছে তোমার সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স, এটাও আলাদা আর একটা চ্যাপ্টার আসলে, এটার সাথে অন্য চ্যাপ্টারের খুব একটা মিক্সড করে না। তার মানে কি আমরা বুঝতে পারতেছি, আমরা যেই চ্যাপ্টারই পড়বো মাথায় রাখতে হবে যে আমাদের এই একটা দুইটা চ্যাপ্টার কিন্তু মিক্সড করে কিন্তু পরীক্ষায় দিয়ে দিতে পারে, এটা মাথায় রেখে কিন্তু আসলে নিতে হবে। এখন ধরো 7টা চ্যাপ্টারের মধ্যে কেউ টার্গেট করছো যে ভাই আমি 5টা চ্যাপ্টার পড়ে যাব, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে তুমি অবশ্যই 1 নম্বর চ্যাপ্টারটা ভাই পড়ো, 7 নম্বর চ্যাপ্টার আলো রিলেটেড পড়ো, সেমিকন্ডাক্টর ছোট আছে যদি পারো এটা পড়ে ফেলো, দেন তোমার ইচ্ছা মতো তুমি 8 9 থেকে পড়লে দুইটাই একসাথে পড়ো, কারণ সেফ থাকার জন্য, কারণ তুমি বুঝতেই পারতেছো 8-এর সাথে 9 মিক্সড করে দিতে পারে, তাহলে পড়লে 8 একা পড়লে হবে না, 8-এর সাথে 9ও পড়তে হবে। বা তুমি মনে করো শুধু 3 নম্বর চ্যাপ্টার পড়ছো, 2 একবারে ধরোই নাই, তাইলেও কিন্তু একটা রিস্ক থেকে যায়, কারণ এটা মিক্সড করে দিতে পারে। তাহলে বুঝছো, তাহলে এই 3টা চ্যাপ্টার মাস্ট পড়বা। আর হচ্ছে তুমি এই যে মিক্সড যেগুলো আসে তার মধ্যে যে কোনো একটা যদি পড়ো, ন্যূনতম 5টা চ্যাপ্টার পড়লেও আশা করা যায় যে বোর্ড পরীক্ষা বা কলেজ পরীক্ষায় ভালো মতো 5টা চ্যাপ্টারের উপর সিকিউ প্রিপারেশন নিয়ে গেলে তুমি ফুল অ্যান্সার করে আসতে পারবা বোর্ড পরীক্ষায়। আমি কি বুঝাইতে পারছি? এটা হচ্ছে তোমার কাহিনী আর কি। আচ্ছা, এইবার চলে আসো। আর যারা ভালো স্টুডেন্ট, যারা প্রিপারেশন ভালো, তারা 7টা চ্যাপ্টার সবই পড়ে যাবা। যে সব পারে সে তো সব পড়ে যাবে, এটাই নিয়ম। কিন্তু যে পারো না, মানে মিনিমাম 5টা চ্যাপ্টার পড়ে যাইতেই হবে, সেই ক্ষেত্রে হচ্ছে এইভাবে তুমি টার্গেট করতে পারো যেই 3টা চ্যাপ্টার, আর এইগুলোর মধ্যে তুমি যেগুলো একটু ভালো পারো সেগুলোকে টার্গেট করতে পারো। তুমি যদি তড়িৎ চ্যাপ্টার ভালো পারো তাহলে 2 আর 3 দুইটাই পড়ে যাও। আর যদি তুমি আধুনিক পদার্থবিজ্ঞান বা এগুলো যদি একটু বেটার পারো তড়িতের থেকে, তাহলে তুমি এইগুলো একটু ভালো মতো পড়ে যাও। বাট খেয়াল রাখবা, 8 পড়লে 9 পড়তে হবে, বা 2 পড়লে 3 পড়তে হবে, বা ভাইস ভার্সা, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখো। আচ্ছা, তাহলে বুঝলাম যে আমরা মোটামুটি মিনিমাম 5টা চ্যাপ্টার, আর যার প্রিপারেশন ভালো সে সব পড়ে যাবা সিকিউ এর জন্য। আচ্ছা, আর ক খ সাজেশন আমরা হলো আমাদের ইউটিউব চ্যানেল, তারপরে হলো ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, সবগুলোতে আমরা দিয়ে দিচ্ছি আলাদা করে, জ্ঞানমূলক অনুধাবনমূলক। সো এটা নিয়ে টেনশন করা দরকার নেই, সাজেশন দেওয়া আছে উত্তর সহ, এগুলা পড়লে ইনশাল্লাহ আসবে। এবং ফার্স্ট পেপারে কিন্তু অনেকগুলা বোর্ডে, ম্যাক্সিমাম বোর্ডেই হচ্ছে আমাদের ক খ সাজেশন প্রায় 90 থেকে 100%ই কমন আসছে। এই জন্য তোমরা আরও বেশি করে এখন বসে আছো যে ভাইয়া কখন ক খ সাজেশন দিবেন, যেহেতু কমন আসছে তোমরা এখন চাচ্ছ যে সেকেন্ড পেপারও আমরা এরকম একটা সাজেশন দিই, দিয়ে দিব আমরা। এটার জন্য আমাদের তুরাব ছেলেটা কাজ করতেছে অ্যাকচুয়ালি Physics এর সাজেশনের জন্য। ও আমাকে বলছে যে আজকের মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে, দিয়ে দিবে। পরীক্ষা তো পরশু দিন, তাই না? যদি আমরা 24 ব্যাচের কথা চিন্তা করি, সমস্যা নেই, জাস্ট একটু চোখ বুলাবা। এখন তো এমন না যে তোমার নতুন করে ক খ পড়তে হবে, জাস্ট আমরা যে সাজেশনটা দিব চোখ বুলাবে এবং সেগুলো না পারলেও এখান থেকে হচ্ছে পড়ে ফেলবা। আর যেগুলো পারো সেগুলো তো পারোই, জাস্ট একবার করে দেখলা যে আচ্ছা এটা তো পারি আমি, পারা জিনিস তো আর দেখা লাগবে না, পারাগুলা জাস্ট একবার রিডিং দিলা, আর যেগুলো পারো না এগুলো 2-3 বার রিডিং দিয়ে একটু পড়ে গেলা আর কি, that's it, ঠিক আছে? এইভাবে ক খ পড়বো, এটা নিয়ে খুব বেশি প্রেশার নেওয়ার কিছু নাই। আচ্ছা, এবার চলে আসো তাহলে Physics সেকেন্ড পেপারে তাপগতিবিদ্যা থেকে তাহলে কি পড়বা। প্রথম কথা হচ্ছে থার্মোমিটারের ম্যাথ, এটা হচ্ছে 4 স্টার, থার্মোমিটারের ম্যাথ হচ্ছে এখান থেকে আসার সম্ভাবনা আছে। তাপগতিবিদ্যার প্রথম সূত্র যে dQ is equal to dU plus dW plus এই রিলেটেড ম্যাথ, এটা হচ্ছে ভাই তোমার 5 স্টার। এইগুলা হচ্ছে তোমার পরীক্ষা আসার চান্স হচ্ছে অনেক বেশি। একটু খেয়াল রাখবা যে ডিকিউ কখন 0 হয়, ডিইউ কখন পজিটিভ হয়, ডিডব্লিউ কখন নেগেটিভ হয়, পজিটিভ হয়, এগুলো একটু খেয়াল রাখতে হবে ভালো মতো বুঝে তারপরে ম্যাথগুলা করবা। সমোষ্ণ প্রক্রিয়া এবং হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এখান থেকে তোমার হচ্ছে ম্যাথ আসতে পারে এবং এদের গ্রাফ, লেখচিত্র এগুলো একটু হালকা করে দেখবা, প্লাস সূত্রগুলো পড়তে হবে এখান থেকে। সিপি কেন সিভি থেকে বেশি, এটা খ নম্বরের জন্যই মেইনলি আসে, 5 স্টার একটু দেখলা। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র প্লাস এই সূত্রের একটু ব্যাখ্যাটাও হচ্ছে 5 স্টার আসতে পারে। বাট এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 2-3টা জিনিস। দেখো গামার তাৎপর্য, এটা খতে বা গ নম্বরের জন্য আসতে পারে, গামার তাৎপর্য এবং গামার মান কত। প্রত্যাবর্তী ভার্সেস অপ্রত্যাবর্তী প্রক্রিয়া, মানে এদের পার্থক্য বা বৈশিষ্ট্যগুলো হচ্ছে 5 স্টার। কার্ণচক্র, প্রশ্ন কঠিন হইলে ভাই কার্ণচক্র থেকে কিন্তু আসবে, কার্ণচক্র থেকে হচ্ছে ম্যাথ আসবে প্রশ্ন যদি কঠিন হয়। কার্ণচক্র প্লাস হচ্ছে ওই যে গ্রাফ, কার্ণচক্র প্লাস ওই যে কার্ণচক্রের সাথে যে গ্রাফটা আছে, প্রশ্ন কঠিন হলে কিন্তু এই গ্রাফ থেকে হচ্ছে ম্যাথ আসবে, এটা একটু দেখে যেতে পারো, 4 স্টার, কারণ এটা প্রশ্ন বেশি কঠিন করলে দিবে, তারপরও মানে 5 স্টারের থেকে একটু কম ইম্পর্টেন্ট, বাট আমি কিন্তু এখানে সবই পড়তে বলতেছি। তারপর ইঞ্জিনের কর্মদক্ষতা, এটা কার্নো ইঞ্জিন হতে পারে, নর্মাল ইঞ্জিন হতে পারে, প্লাস এগুলার ম্যাথ, এটা তো বুঝতেই পারতেছে, এটা হচ্ছে 5 স্টার। আর হচ্ছে এন্ট্রপির ম্যাথ, এটা একটু দেখে যাবে, এগুলো হচ্ছে 5 স্টার। তার মানে আসলে এখানে যতগুলা টপিক আলোচনা করছি সবগুলোই তোমাকে অ্যাকচুয়ালি কি করতে হবে, সবগুলোই তোমাকে অ্যাকচুয়ালি পড়ে যাইতে হবে। তবে বুদ্ধিমান যারা তারা আগে 5 স্টারগুলো পড়বে, দেন 4 স্টারগুলো পড়বে। আর একসাথে করে গুছাইয়া দিছি। এই পিডিএফটা আমি তোমাদেরকে হচ্ছে প্রথম কমেন্টে বা হচ্ছে তোমার ডেসক্রিপশনও দিয়ে দিচ্ছি। এই পিডিএফ এর লিঙ্কটা তুমি ডাউনলোড করে সাজেশনটা নিজের কাছেও রাখতে পারো। এটা মিলায় মিলায় পড়তে ইজি হবে, একবারে গুছায় দেওয়া আছে, জাস্ট এগুলো মিলায় মিলায় পড়বা, যেটা পড়া হয়ে যাবে পাশে একটা টিক চিহ্ন দিবা। ধরো তোমার থার্মোমিটারের ম্যাথ দেখা শেষ, টিক চিহ্ন দিলা। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ম্যাথ দেখা শেষ, টিক চিহ্ন দিলা। মানে এরকম টিক চিহ্ন দিয়ে দিয়ে পড়তে ইজি হবে তোমার জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, তো এবার চলে আসো, অলরেডি তোমরা অনেক কিছু পড়ে ফেলছো, সমস্যা নাই। এবার আসো হচ্ছে কুলম্বের সূত্র প্লাস হচ্ছে তোমার ম্যাথ। তো কুলম্বের সূত্র প্লাস ম্যাথ এটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে তোমার 5 স্টার। তারপরে চলে আসো হচ্ছে চার্জের কোয়ান্টায়ন, এখান থেকে ব্যাখ্যা আসে, এটাও 5 স্টার, খতে বা গতে আসতে পারে। তড়িৎ প্রাবল্য এবং বিভবের হচ্ছে বেশ কিছু ম্যাথ আসে, ওই যে বর্গাকারে বর্গক্ষেত্রের চার কোনায় চারটা বিন্দু চার্জ রাখা হলো, মাঝখানে কি হবে না হবে হাবিজাবি এরকম কিছু ম্যাথ আসে, এগুলো হচ্ছে 5 স্টার, খুব ইম্পর্টেন্ট ম্যাথ। তড়িৎ দ্বিমেরুর ম্যাথ, তড়িৎ দ্বিমেরুর ম্যাথটা 4 স্টার, মানে এগুলোর থেকে একটু কম ইম্পর্টেন্ট, বাট আলটিমেটলি পড়াই লাগবে সেফ থাকার জন্য। সমান্তরাল পাতের হচ্ছে তোমার মধ্যবর্তী বিন্দুর প্রাবল্য, এগুলো হচ্ছে সব 4 স্টার, এগুলো শেষের দিকে আছে চ্যাপ্টারের। এবার আসো ধারকের শ্রেণী আর হচ্ছে তোমার সমান্তরাল সংযোগ প্লাস ম্যাথ, এটা বুঝতেই পারতেছো ভাই, এগুলো 5 স্টার। ধারকের সঞ্চিত শক্তির সূত্র প্লাস হচ্ছে রিলেটেড ম্যাথগুলো, এগুলো হচ্ছে 5 স্টার, পরীক্ষায় প্রচুর আসে। সমবিভব তলের ম্যাথ, ওই যে ফাঁপা গোলক নিরেট গোলকের যে সূত্রগুলা বা এই রিলেটেড যে ম্যাথগুলা, এগুলাও কিন্তু 5 স্টার। তাহলে বুদ্ধিমান যারা তারা আগে হচ্ছে তোমার 5 স্টারগুলা পড়বে, দেন হচ্ছে তারপরে হচ্ছে এই চ্যাপ্টার থেকে 4 স্টার পড়বে। আর পড়া হয়ে গেলে কি করবা, পড়া হয়ে গেলে হচ্ছে টিক চিহ্ন দিবা, ঠিক আছে? তাহলে তোমার মানে বুঝতে ইজি হবে যে তোমার পড়া শেষ হয়েছে। আচ্ছা এবার চলে আসো চলতড়িৎ। তাহলে চলতড়িৎ থেকে হচ্ছে রোধের তাপমাত্রা গুণাঙ্ক, এই রিলেটেড কিছু ম্যাথ আছে, রোধের তাপমাত্রা গুণাঙ্ক আলফার মান বের করার, এটা 5 স্টার। জুলের তাপীয় সূত্রের ম্যাথ, এটা কিন্তু ইম্পর্টেন্ট, জুলের তাপীয় সূত্রের ম্যাথ আছে চ্যাপ্টারের শুরুর দিকে দেখবা। হল বিভবের ম্যাথ, হল বিভব বা এই রিলেটেড জিনিসগুলা, ঠিক আছে, এগুলা একটু, আচ্ছা সরি, হল বিভবের ম্যাথটা এই চ্যাপ্টারে না, দাঁড়াও, হল বিভব তো এই চ্যাপ্টারে না, এটা তো অন্য চ্যাপ্টারের, সরি এটা তোমাদের শর্ট সিলেবাসে নাই, সরি এটা বাদ, হল বিভবটা নাই, শর্ট সিলেবাসে নাই, সরি এটা হুদাই লেখছি, এটা তো এই চ্যাপ্টারে না, এটা আমরা ফুল চ্যাপ্টারের সময় আসতো, মানে আমাদের সময় কি হইতো যে হল বিভবের যে ম্যাথটা না, এটা চলতড়িতের সাথে মিক্সড করে দিত, কিন্তু এই হল বিভবের ম্যাথটা তোমার আছে খুব সম্ভবত হচ্ছে এটা 4 নম্বর চ্যাপ্টারে, 4 নম্বর চ্যাপ্টার তো শর্ট সিলেবাসে নাই, সরি। কিন্তু আমাদের সময় না এটা এত বেশি মনে করো যে মানে চলতড়িতের সাথে মিক্সড করে দিত যে আমরা চলতড়িৎ পড়ার সময় এটাও পড়ে রাখতাম, কারণ কেন জানি খুব বেশি, বিশেষ করে নটরডেম কলেজে থাকার সময় এগুলো অনেক বেশি করছে। এই চ্যাপ্টারের সাথে হল বিভব সারা জীবনই মিক্স করে দিছে, টেস্টে দিছে, ঠিক আছে, টেস্টে দিছে, তারপর কুইজে দিছে, এই জন্য আর কি মানে চলে আসছে আসলে এত বছরের অভ্যাস, সমস্যা না, এটা একটু বাদ, সরি। তাহলে এবার আসো রোধ আর হচ্ছে তোমার ওহমের সূত্র প্লাস এই সূত্রের হচ্ছে circuit related solve, circuit solve তো তোমার করতেই হবে, বুঝতেই পারতেছো, এগুলো হচ্ছে 5 স্টার। তো সার্কিট সলভ করার সময় ভাই একটা জিনিস হচ্ছে একটু খেয়াল রাখতে হবে, এই এটার সাথে অভ্যন্তরীণ রোধ পেঁচা টেঁচা দিতে পারে, এগুলো একটু খেয়াল রাখবা, সার্কিটের সাথে অনেক কিছু মিক্সড করে দেয়। তারপরে সার্কিটের মধ্যে হচ্ছে তোমার আর অনেক ধরনের ভেজাল টেজাল যা আছে পড়বা। এবার আসো কোষের শ্রেণী, সমান্তরাল এবং মিশ্র সংযোগ, এগুলো সবই হচ্ছে 5 স্টার। তারপরে হচ্ছে কিরশফের সূত্র রিলেটেড ম্যাথ, ভাই এটা তো ভাই 5 স্টারের উপরে যদি কিছু থাকে সেটা। তারপরে হচ্ছে হুইটস্টোন ব্রিজ, হুইটস্টোন ব্রিজ হচ্ছে তোমার আলটিমেটলি বুঝতেই পারতেছো কিরশফের সূত্র ইউজ করে হুইটস্টোন ব্রিজের ম্যাথ, এটা অবশ্যই দেখে যাবা, 5 স্টার। প্রশ্ন কঠিন করলে এখান থেকে আসবে। সাথে শান্ট এবং মিটার ব্রিজের ম্যাথটাও দেখে যাও, প্রশ্ন যদি আনকমন করে তাহলে এখান থেকে আসবে। এগুলোর ম্যাথ অনেক ইজি, এগুলোর ম্যাথ হচ্ছে অনেক ইজি, বাট প্রশ্ন কঠিন করলে এখান থেকে আসতে পারে। তাহলে একটু 4 স্টার দিয়ে রাখি, তারপরও দেখে যাবা, অবশ্যই দেখে যাবা। তাহলে বুদ্ধিমান যারা তারা আগে 5 স্টার পড়বা, দেন 4 স্টার, ঠিকই আছে, কিন্তু দেখে যাও, কারণ প্রশ্ন একটু আনকমন করলে শান্টের ম্যাথ দিয়ে দিতে পারে, শান্ট বা হচ্ছে তোমার মিটার ব্রিজের ম্যাথগুলো। আচ্ছা, এবার আসো ভৌত আলোক বিজ্ঞান। ভৌত আলোক বিজ্ঞান থেকে পয়েন্টিং ভেক্টরটা পড়ে ফেলবা, এটা হচ্ছে 4 স্টার এবং এই রিলেটেড কিছু ম্যাথ আছে। পয়েন্টিং ভেক্টর রিলেটেড দেখবা বইয়ে কিছু ম্যাথ আছে ইসাক স্যারের বইয়ে, একটু একবার দেখে যাও। ব্যতিচার, ব্যতিচারের ম্যাথ, ওই যে উজ্জ্বল বা অন্ধকার ডোরার প্রস্থ, ব্যবধান, দূরত্ব, হাবিজাবি রিলেটেড ম্যাথ আসে, খুবই ইম্পর্টেন্ট। ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা রিলেটেড কিছু ম্যাথ আছে, এগুলো সব 5 স্টার, তোমরা জানো এগুলো প্রচুর আসে। অপবর্তনের ম্যাথ 5 স্টার, সমাবর্তনের ম্যাথ, সমাবর্তনের লাস্টেও দেখবা কিছু ম্যাথ আসে, এই ম্যাথগুলো কেন জানি অনেকে করতে চায় না। সমাবর্তন কোণের মান বের করা, প্রতিসারক কোণের মান বের করা, বেশ কিছু ম্যাথ আসে সমাবর্তন রিলেটেড, এগুলো কেন জানি মানুষজন করতে চায় না, একটু করে যায়ও কিন্তু এগুলো চ্যাপ্টারের লাস্টে আছে, ইম্পর্টেন্ট, মিস হয়ে যায় কিন্তু এগুলা। তারপরে চলে আসো হচ্ছে ভর বৃদ্ধি, দৈর্ঘ্য সংকোচন আর হচ্ছে তোমার কাল দীর্ঘায়ন, ঠিক আছে? এই রিলেটেড জিনিসগুলা, মানে ভর বৃদ্ধি, দৈর্ঘ্য সংকোচন এবং কাল দীর্ঘায়ন রিলেটেড ম্যাথগুলা হচ্ছে 5 স্টার, এগুলা পরীক্ষায় আসে। তারপরে E is equal to MC square, এই সূত্রের হচ্ছে ম্যাথগুলো হচ্ছে তোমার পরীক্ষায় আসে, ঠিক আছে? এক্স রের যে theory, X ray theory plus X ray related math আসে ভাই, এগুলো সব 5 স্টার, ঠিক আছে? তারপরে ফটো ইলেকট্রিক ক্রিয়া, এর মধ্যে বেশ কিছু টপিক আছে, সূচন কম্পাঙ্ক, নিবৃত্তি বিভব, তারপরে কার্য অপেক্ষক, এগুলা বের টের করার হাবিজাবি ম্যাথ আছে, এগুলা ভাই সব 5 স্টার, খুবই ইম্পর্টেন্ট এই ম্যাথগুলা। ফটো ইলেকট্রিক ক্রিয়ার হচ্ছে এই রিলেটেড ম্যাথ আসে আসলে ম্যাথ, ঠিক আছে? কম্পটন ক্রিয়ার হচ্ছে ম্যাথটা সেফ থাকার জন্য দেখে যেতে পারো। সাথে হচ্ছে আমি তোমাকে একটু একটু বলতে চাই, এই চ্যাপ্টারে যদিও এটা শর্ট সিলেবাস একটু কেমন জানি, এটা তোমরা কেমিস্ট্রিতে পড়ছো, ডি ব্রগলি ইকুয়েশনটা দেখে যাও ভাই। আমার কেন জানি মন বলতেছে যে কোনো না কোনো একটা বোর্ডে এটা দিয়ে দিতে পারে ডি ব্রগলি সমীকরণগুলো, ঠিক আছে? একটু দেখে যাও। আর এগুলো মেডিকেলের জন্য তো সবই পড়তে হবে, ঠিক আছে? এইচএসসির জন্য তো না হয় সাজেশন কাজ করবে, কিন্তু মেডিকেল অ্যাডমিশনের জন্য কিন্তু সবই পড়তে হবে এগুলা, ঠিক আছে? মাথায় রেখো যাদের মেডিকেল টার্গেট। আচ্ছা, এবার চলে আসো তাহলে পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। তাহলে রাদারফোর্ড ভার্সেস বোর পরমাণু মডেল, মানে এদের পার্থক্য, এই রিলেটেড প্রশ্ন একটা আসে, এগুলো কেমিস্ট্রিতেও পড়ছো। বোর পরমাণু মডেলের স্বীকার্যসমূহ প্লাস বোর পরমাণু মডেলের কিছু ম্যাথ আছে, এগুলো অবশ্যই করবা, কেমিস্ট্রিতে এগুলো করে আসছো। আলফা আর বিটা কণার হচ্ছে ম্যাথ, অর্থাৎ ওই যে আলফা কণা বের হইলে ভর সংখ্যা কত কমে যায়, পারমাণবিক সংখ্যা কত কমে, বিটা কণা বের হইলে হচ্ছে পারমাণবিক সংখ্যা 1 বেড়ে যায়, এই রিলেটেড কিছু ম্যাথ আছে, দেখবা একটা দুইটা ছোট্ট ছোট ম্যাথ আছে, এগুলো একটু দেখবা। বিশেষ করে এটা মেডিকেল অ্যাডমিশন অনেক বেশি আসে এবং এটা হচ্ছে এইচএসসিতেও দিয়ে দিতে পারে, অথবা এটা এমসিকিউতে পাওয়ার চান্সটা অনেক বেশি রিলেটেড ম্যাথগুলো, তো দেখবা। তারপরে ক্ষয় ধ্রুবক এবং অর্ধায়ু, এগুলার হচ্ছে ম্যাথ ভাই, এগুলা হচ্ছে 5 স্টার।
এগুলো অবশ্যই তোমার লাগবে। ক্ষয় ধ্রুবক অর্ধায়ু এই চ্যাপ্টার থেকে পড়লে। ভর ত্রুটি, বন্ধন শক্তি, এগুলোরও হচ্ছে ম্যাথ আছে, এগুলো একটু 4 স্টার দেখে যাবা। ফিশন ভার্সাস ফিউশন, অর্থাৎ ফিশন এবং ফিউশনের মধ্যে বেসিক পার্থক্য, বেসিক জিনিসগুলো, এগুলো হচ্ছে তোমার আলটিমেটলি হচ্ছে 5 স্টার, ঠিক আছে? আর অ্যাডমিশনের সময় কিন্তু এগুলো সবই পড়তে হবে। আর এগুলো সবই হচ্ছে আমরা আমাদের কিন্তু ফুল মেডিকেল কোর্সে হচ্ছে পড়াবো। তোমাদের এইচএসসির পরে কিন্তু আমাদের সম্পূর্ণ নতুন ফুল মেডিকেল ব্যাচ চালু হতে যাচ্ছে 24 ব্যাচের জন্য এইচএসসির। পরবর্তী 7 দিনের মধ্যে আমরা ক্লাস শুরু করবো আর কি এইচএসসির পরে। তো দুরন্ত প্রয়াস 4.1, এতদিন এটা 4.0 ছিল, তখন এটা প্রি মেডিকেল ব্যাচ ছিল, এখন এটা এইচএসসির পরে 4.1 হয়ে যাবে। সো তুমি যদি আমাদের প্রি মেডিকেল ব্যাচে ভর্তি হও 4.0-তে, তাইলেও অটোমেটিক তোমাকে 4.1-এ শিফট করে দেওয়া হবে, যেটা এইচএসসির পরে শুরু হবে। প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এবার চলে আসো হচ্ছে সেমিকন্ডাক্টর এবং হচ্ছে ইলেকট্রনিক্স। তো সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স থেকে প্রথমেই চলে আসো হচ্ছে পরিবহন ব্যান্ড, যোজন ব্যান্ড এবং শক্তি ব্যান্ড, এই তিনটা জিনিসের সংজ্ঞা প্লাস বেসিক জিনিসপত্রগুলো এখান থেকে পড়তে হবে। এগুলো হচ্ছে তোমার 5 স্টার, এগুলো পড়া লাগবে। তারপরে চলে আসো হচ্ছে পি এবং এন টাইপ হচ্ছে তোমার অর্ধপরিবাহী, এগুলো একটু গঠনগুলো হচ্ছে একটু দেখতে হবে, এগুলো হচ্ছে 5 স্টার, কিছু করার নাই। জাংশনের রোধ, এই ম্যাথগুলো একদম ইজি, ওহমের সূত্র পারলে তুমি এই ম্যাথ পারবা, এটাও 5 স্টার, একদম ইজি ম্যাথ, দেখলেই পারবা। রেকটিফিকেশন, আচ্ছা ব্রিজ রেকটিফিকেশন সম্পর্কে একটু আইডিয়া রাখা, এটা 3 স্টার আসলে রেকটিফিকেশন, কারণ এটা আসলে মানে আইডিয়া রাখা, বাট তারপরও দেখে যাও ভাই, না দেখে গেলে ওই যে রিস্ক হয়ে যেতে পারে কোনো কোনো বোর্ডে। এনপিএন এবং হচ্ছে তোমার পিএনপি ট্রানজিস্টরের হচ্ছে তোমার গঠন, এটাও 5 স্টার, গঠন একবার দেখবা। প্রবাহ লাভ বিটা এবং হচ্ছে প্রবাহ বিবর্ধন গুণক আলফা, আলফা আর বিটার এই চ্যাপ্টারও কিছু ম্যাথ আছে, এগুলো হচ্ছে 5 স্টার এবং এই রিলেটেড আরও অনেক কিছু ম্যাথ আছে, একটু দেখে যাও। আর হচ্ছে এই চ্যাপ্টারের শেষের দিকে আইসিটির কিছু জিনিসপত্র আছে, ওই যে বাইনারি যোগ বিয়োগ, বাইনারি সংখ্যাকে হচ্ছে ডেসিমাল হেক্সাডেসিমালের রূপান্তর, এই চ্যাপ্টারের শেষের দিকে আইসিটির কিছু জিনিসপত্র আছে। আর ওই যে AND gate, OR gate, NOT gate, XOR XNOR, এগুলোর হচ্ছে ট্রুথ টেবিল, এগুলো তোমরা আইসিটিতেই পড়ছো, কয়েকদিন আগে আইসিটি পরীক্ষা দিয়ে আসছো, তখন তো এগুলো পড়ছোই, তো এগুলো একটু পড়বে, এগুলো হচ্ছে 4 স্টার। অন্তত যদি সিকিউ নাও আসে দেখবে এখান থেকে এমসিকিউ চলে আসতেছে, আইসিটি পড়ার সময় এগুলো পড়ছো, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো যদি পড়ো ইনশাআল্লাহ হচ্ছে তোমরা একদম হচ্ছে ফুল সিকিউ কমন পাবা। ক খ আমরা একটু পরেই হচ্ছে আমরা ইউটিউবে পেজে দিয়ে দিব ক খ আলাদা করে সাজেশন উত্তর সহ, এগুলো ইনশাল্লাহ একটু দেখে যাবে, একবার চোখ বুলা যাও। সবসময় একটা কথা আমি বলি, যে কোনো সাজেশনই তোমরা কখনো 100% ধরবা না, প্রত্যেকটা সাজেশন তোমরা হচ্ছে 90% ধরে নিবা, কারণ প্রশ্ন যদি কঠিন হয় বা টিচার চাইলে না উল্টাপাল্টা প্রশ্ন করে উড়াই দিতে পারে। যেমন আমি এই সাজেশন দিলাম, ঠিক আছে, কিন্তু আমি আমার এই সাজেশন দেওয়ার পরও আমি তোমাদের মনে করে একটা পরীক্ষা নিতে পারি, এমন একটা পরীক্ষা নিতে পারি যেই পরীক্ষা দেখবা আমার সাজেশন থেকেই কোনো কিছু কমন আসে নাই, মানে বুঝছো, চাইলে আমি নিজেই এমন একটা পরীক্ষা তোমাদের নিতে পারবো যেই পরীক্ষা আমার নিজের দেওয়া সাজেশন থেকে একটা জিনিস আমি দিব না, চাইলে দিতেই পারি তোমাদেরকে আটকানোর জন্য, উল্টাপাল্টা প্রশ্ন চাইলে করতেই পারি, তাহলে আমি নিজেই করতে পারি, তাহলে এরকম তো টিচাররা আরও অনেক কিছুই করতে পারবে, তাই না? তো এই জন্য আসলে কোনো সাজেশনই একবারে 100% না, বাট পরীক্ষার আগে আসলে সাজেশন ছাড়া পড়ার কোনো উপায়ও নাই, কারণ তুমি পরীক্ষার একদিন দুই দিনে এর থেকে বেশি তুমি পড়তে পারবাও না। আসলে যেগুলো সবসময় আসে 90% ক্ষেত্রে যেগুলো আসে তোমার সেগুলাই পড়ে যেতে হবে, এটাই হচ্ছে বুদ্ধিমান মানুষের কাজ, ঠিক আছে? তো এগুলো হচ্ছে পড়ে যাও।
আর যাদের মেডিকেল টার্গেট, ইনশাআল্লাহ আমাদের দুরন্ত প্রয়াস 4.1-এ হচ্ছে ভর্তি হয়ে যাবে। এবার আমরা 13টা বই দিচ্ছি, আমাদের দুরন্ত প্রয়াস 4.1-এ আমরা টোটাল হচ্ছে তোমার 13 সেট হচ্ছে বই দিচ্ছি, টোটাল 13 সেট হচ্ছে বই, প্লাস হচ্ছে 9 জন ডিএমসিয়ান ভাইয়া, মানে 9 জন ঢাকা মেডিকেলের ভাইয়ারা মিলে হচ্ছে ক্লাস নিচ্ছে। এবার তো 4.1 যেটা এইচএসসির পরে শুরু হবে, প্রথম কমেন্টে হচ্ছে তোমার বিস্তারিত দেওয়া আছে বা ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, একটু চেক করে ফেলো। আর প্রি মেডিকেলে এটার নাম ছিল 4.0, তো হয়তোবা তোমরা ডেসক্রিপশনে বা কমেন্টে 4.0 কোর্সের লিঙ্কটা হয়তো পাবা, সমস্যা নেই। ওই 4.0-তে ভর্তি থাকলেও এটা এইচএসসির পরে 4.1 হবে, সম্পূর্ণ প্রথম থেকে একবারে ফুল সিলেবাস পড়ানো হবে, জিকে ইংলিশ সহ, ঠিক আছে? ওকে, যাদের মেডিকেল টার্গেট। আর ওভারঅল এই জিনিসটা আমি প্রথম কমেন্টে দিয়ে রাখতেছি, দেখে নিও ইনশাল্লাহ, তাইলে ভালো হবে। তাহলে ফাটায় হচ্ছে পরীক্ষা দাও। কালকে দেখি সময় থাকলে তোমাদেরকে ওই যে 25 মিনিটে কিভাবে একদম রিল্যাক্সে হচ্ছে 25টা Physics এর এমসিকিউ দাগানো যায়, এরকম একটা হচ্ছে সাজেশন দিব না, মানে সাজেশন না, এটা অ্যাকচুয়ালি হচ্ছে পদ্ধতি বলবো, একটু দেখে যাও তাহলে তোমাদের উপকার হবে। পরীক্ষার হলে বসে দেখবো যে 25 মিনিটে এই মেথডটা ফলো করলে অনেক সহজেই তুমি 25টা এমসিকিউ হচ্ছে খুব ইজিলি রিল্যাক্সে দাগায় ফেলতে পারবা, তোমার মানে যে প্রিপারেশন সেই প্রিপারেশনই, ঠিক আছে? ওকে, তাহলে ভালো থাকো, পড়তে থাকো, সময় নষ্ট না করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।